তো ছাত্রছাত্রীরা সবাইকে স্বাগত জানাই তোমাদেরই channel online class with new ওয়েতে। আজকে আমাদের আলোচনা তোমাদের পর্ষদের টেস্ট পেপারের পেজ নম্বর 8, অর্থাৎ বাংলার যে তোমাদের 4 নম্বর সেটটি রয়েছে সেই 4 নম্বর সেটের পেজ নম্বর 8-এ তোমাদের বাংলার যে এসএকিউগুলি ব্যাকরণ রয়েছে সেগুলি, তার পাশাপাশি যে বঙ্গানুবাদটি রয়েছে সেই বঙ্গানুবাদেরও সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে তোমাদের সাথে এই ভিডিওতে আলোচনা করব। ইতিমধ্যেই বাংলা, ইংরাজি, ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান সমস্ত সাবজেক্টের তোমাদের কিন্তু 2 এবং ভূগোলের 3 নম্বরের প্রশ্ন উত্তর এবং ইতিহাসের তোমাদের কিন্তু এসএকিউ এর প্রশ্ন উত্তরও ইতিমধ্যেই কিন্তু চ্যানেলে আপলোড করা হয়েছে। সেগুলি না দেখে থাকলে ডেসক্রিপশানে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিতে পারো, অথবা আই বাটনের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিতে পারো। তাছাড়া এই ভিডিওতে যে প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করব তার পিডিএফ ডাউনলোডের লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা সকলেই ফ্রিতে কিন্তু এই পিডিএফগুলি ডাউনলোড করে নিতে পারো। তবে তার দুটি শর্ত রয়েছে। প্রথম শর্তটি হচ্ছে চ্যানেলে নতুন হলে অবশ্যই তোমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিতে হবে আগামী দিনে সমস্ত রকমের ভিডিও এবং আপডেট সবার আগে পেয়ে যাওয়ার জন্য। আর দ্বিতীয় শর্তটি, ভিডিও চলাকালীন ভিডিওর মধ্যে আমি একটি কোড বলবো, সেই কোডটি তোমাদের মাথায় রাখতে হবে এবং তারপর ডিসক্রিপশানে যে পিডিএফ এর লিঙ্কটি দেওয়া থাকবে সেটিতে ক্লিক করবে। ক্লিক করার পর যে নতুন পেজটি খুলবে সেখানে একটি মেসেজ বক্স থাকবে, সেই মেসেজ বক্সে তোমরা কোডটি লিখে রিকোয়েস্ট পাঠাবে। দুটো শর্ত ঠিকঠাক মানলে অবশ্যই 1 ঘন্টার মধ্যে তোমাদের কিন্তু রিকোয়েস্ট অ্যাপ্রুভ করে নেওয়া হবে, তবে কেউ কিন্তু তোমরা কোডটি কমেন্ট করে লিখবে না। তো আসা যাক তোমাদের এই পেজ নম্বর 8-এ যে এসএকিউগুলি রয়েছে, প্রথমে 2.1 দাগের যে প্রশ্নের সাব পোর্শন রয়েছে 2.1.1-এ প্রশ্নটি হচ্ছে বাইজির ছদ্মবেশে হরিদার কত রোজগার হয়েছিল? উত্তরে তোমাদের লিখতে হবে বাইজির ছদ্মবেশে হরিদার রোজগার হয়েছিল 8 টাকা 10 আনা। সেকেন্ড প্রশ্ন, ক্রমশ ও কথাটাও ছড়িয়ে পড়ে, কোন কথাটা? উত্তরে লিখতে হবে পত্রিকায় তপনের গল্প প্রকাশের সংবাদের পাশাপাশি এই কথাটাও ক্রমশ ছড়িয়ে পড়ে যে তপনের মেসোমশাই গল্পটিকে কারেকশন করে ছাপিয়েছে। 3 নম্বরের প্রশ্ন, তবে এ বস্তুটি পকেটে কেন? কোন বস্তুটি পকেটে ছিল? উত্তরে লিখতে হবে যে বস্তুটি পকেটে ছিল সেটি হলো একটি গাঁজার কলকে। 4 নম্বরের প্রশ্ন, এ বিষয়ে সন্দেহ ছিল তপনের, কোন বিষয়ে তপনের সন্দেহ ছিল? এর উত্তরে লিখতে হবে একজন লেখকের আচরণও যে আর 5টা সাধারণ মানুষের মতোই হয়ে থাকে সেই বিষয়ে তপনের সন্দেহ ছিল। পরের প্রশ্ন 5 নম্বরের, জগদীশবাবুর তীর্থ ভ্রমণের জন্য কত টাকা বিরাগীকে দিতে চেয়েছিলেন? এর উত্তরে লিখতে হবে জগদীশবাবু তীর্থ ভ্রমণের জন্য 101 টাকা বিরাগীকে দিতে চেয়েছিলেন। এই হচ্ছে তোমাদের গদ্য থেকে যে 5টি প্রশ্ন দেওয়া রয়েছে সেই 5টি প্রশ্নের উত্তর। তারপরে 2.2-এ চলে যাব। পরের প্রশ্ন, তারপর যুদ্ধ এলো, যুদ্ধ কিসের মতো এলো? এর উত্তরে লিখতে হবে কবির বিবরণ অনুযায়ী যুদ্ধ এসেছিল রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো বীভৎস রূপ নিয়ে। তারপরে 2 নম্বরের প্রশ্ন, ছড়ানো আছে কাছে দূরে, কি ছড়ানো রয়েছে? এর উত্তরে লিখতে হবে শঙ্খ ঘোষের আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতাটিতে নিষ্পাপ মানব শিশুর শব বা মৃতদেহ ছড়ানো রয়েছে কাছে দূরে। এই হচ্ছে দ্বিতীয় প্রশ্নটির উত্তর। তারপরে 3 নম্বর প্রশ্নটি, সভ্যতার শেষ পুণ্যবাণী, পুণ্যবাণীটি কি? উত্তরে লিখতে হবে ক্ষমা করো। যুগান্তের কবির কণ্ঠে উচ্চারিত এই বাণীটিকে কবি রবীন্দ্রনাথ ঠাকুর আফ্রিকা কবিতায় সভ্যতার শেষ পুণ্যবাণী বলে উল্লেখ করেছেন।
তারপরে তোমাদের 4 নম্বরের প্রশ্ন, এ অদ্ভুত বার্তা জননী, কোন বার্তাকে অদ্ভুত বলা হয়েছে? উত্তরে লিখতে হবে অদ্ভুত বার্তাটি হলো ঘোরতর যুদ্ধে মেঘনাদের প্রিয় ভাই বীরবাহুর মৃত্যু হয়েছে। তারপরে চলে যাব তোমাদের 5 নম্বরের প্রশ্নটি, ওরে ওই হাসছে ভয়ঙ্কর, ভয়ঙ্কর হাসছে কেন? এর উত্তরে লিখতে হবে পুরনো জরাজীর্ণ যা কিছু তাকে ধ্বংস করে নতুন সৃষ্টির মত্ততায় ভয়ঙ্কর হাসছে। এই হচ্ছে কবিতা থেকে যে প্রশ্নগুলি তোমাদের দেওয়া হয়েছিল 5টি, তার উত্তর। তারপরে চলে যাব 2.3 অর্থাৎ প্রবন্ধ থেকে যে প্রশ্নগুলি আছে তার প্রথম প্রশ্ন, প্রাবন্ধিক শ্রীপান্থের প্রকৃত নাম কি? এর উত্তরে লিখতে হবে প্রাবন্ধিক শ্রীপান্থের প্রকৃত নাম নিখিল সরকার। 2.3.2 এর প্রশ্ন, ব্রোঞ্জের শলাকার পোশাকি নাম কি? উত্তর লিখতে হবে ব্রোঞ্জের সরু শলাকার পোশাকি নাম স্টাইলাস। পরে কোশ্চেন, বাবু কুইল ড্রাইভার্স কথাটি কে বলতেন? এর উত্তরে লিখতে হবে তখনকার সাংবাদিকদের ইংরেজি ব্যবহার দেখে লর্ড কার্জন তাদের বাবু কুইল ড্রাইভার্স বলতেন। তারপরে 2.3.4 এর প্রশ্ন, লেখে তিনজন, তিনজন কে কে? এর উত্তরে লিখতে হবে হারিয়ে যাওয়া কালিকলম রচনায় ব্যবহৃত উদ্ধৃতাংশে তিনজন বলতে কালি, কলম এবং মনকে বোঝানো হয়েছে। এই হচ্ছে প্রবন্ধ থেকে যে 4টি প্রশ্ন দেওয়া হয়েছে তার উত্তর। তারপরে চলে যাব ব্যাকরণের পোর্শন, এখান থেকে তোমাদের যে প্রশ্নগুলি দেওয়া রয়েছে মোট 10টি সেগুলি। তার প্রথম প্রশ্ন, তির্যক বিভক্তি কাকে বলে? তো প্রথমে দেখো কাকে বলে দেখিয়ে দিই। যে বিভক্তি চিহ্ন একাধিক কারকে প্রযুক্ত হয় তাকে তির্যক বিভক্তি বলে। কিছু উদাহরণ রয়েছে এর, উদাহরণগুলি কি? এ, কে, তে, রে, র প্রভৃতি। 2.4.2 এর প্রশ্ন, অকারক কয় প্রকার ও কি কি? উত্তরে লিখতে হবে অকারক পদ দুই প্রকার, প্রথমটি সম্বন্ধ পদ এবং দ্বিতীয়টি সম্বোধন পদ। সম্বোধন পদ স্পেলিংটি একটু মিস্টেক আছে, একটু কারেকশন করে নাও। তারপরে 2.4.3 এর প্রশ্ন, বিভক্তি ও অনুসর্গের মধ্যে দুটি পার্থক্য লেখো। দেখো প্রথম পার্থক্য হচ্ছে অনুসর্গের স্বাধীন অর্থ ও স্বাধীন ব্যবহার আছে, বিভক্তির স্বাধীন অর্থ ও স্বাধীন ব্যবহার নেই। 2 নম্বরের পয়েন্ট হচ্ছে বিভক্তি পদের সঙ্গে যুক্ত অবস্থায় থাকে আর অনুসর্গ পদের পরে আলাদাভাবে বসে। তারপরের প্রশ্ন, আকাশ আমায় শিক্ষা দিল, আকাশ কি ধরনের কর্তা? উত্তরে লিখতে হবে আকাশ হচ্ছে প্রযোজক কর্তা। তারপরে কলমে কায়স্থ চিনি রেখা চিহ্নিত পদটির কারক বিভক্তি নির্ণয় করি, অর্থাৎ কলমে এই পদটির কারক বিভক্তি নির্ণয় করতে হবে। এর উত্তরে লিখতে হবে এটি লক্ষণাত্মককরণ এ বিভক্তি। ঠিক আছে। 6 নম্বরের প্রশ্ন, মেঘাচ্ছন্ন ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো। তো এর উত্তরে লিখতে হবে মেঘ দ্বারা আচ্ছন্ন করণ তৎপুরুষ সমাস। 2.4.7-এর প্রশ্ন, গৌর অঙ্গ যাহার ব্যাসবাক্যটি সমাসবদ্ধ করে সমাসের নাম লেখো। তোমাদের ফ্রি কোডটি হয়ে যাবে পেজ 8, পেজ 8 হয়ে যাবে তোমাদের ফ্রি কোড। এর উত্তর হয়ে যাবে গৌরাঙ্গ, এটি হয়ে যাবে সমানাধিকরণ বহুব্রীহি সমাস। শুধু বহুব্রীহি সমাসও লিখতে পারো, তবে অ্যাকচুয়াল কারেক্ট অ্যান্সার হয়ে যাবে সমানাধিকরণ বহুব্রীহি সমাস। 2.4.8-এর প্রশ্ন, মধ্য পদলোপী কর্মধারয় সমাসের একটি উদাহরণ দাও। এর উদাহরণ হয়ে যাবে সিংহ চিহ্নিত আসন সিংহাসন। 2.4.9-এর প্রশ্ন, বসে আঁকো প্রতিযোগিতা কোন সমাসের উদাহরণ? উত্তর হয়ে যাবে বাক্যাশ্রয়ী সমাসের উদাহরণ।
তারপরে 2.4.10-এর প্রশ্ন, উপমিত উপমান কর্মধারয় সমাসের মধ্যে একটি পার্থক্য লেখো। এর উত্তরে লিখতে হবে উপমান হলো বিশেষ্যের সঙ্গে বিশেষণের বা নামের সাথে গুণের তুলনা করা হয়, অপরদিকে উপমিত হলো বিশেষ্যের সাথে বিশেষ্যের বা নামের সাথে নামের তুলনা। এই হচ্ছে তোমাদের ব্যাকরণের যে পোর্শনটি থেকে 10টি প্রশ্ন দেওয়া হয়েছিল, সেই 10টি প্রশ্ন এবং তার উত্তর। তারপরে চলে যাব তোমাদের 9-এর দাগে বঙ্গানুবাদ যেটি রয়েছে, চলিত গদ্যে বঙ্গানুবাদ করো। তো বঙ্গানুবাদটি তোমাদের আগে দেখিয়ে দিই কী দেওয়া রয়েছে। লেখা রয়েছে work is another name of life, idle persons have no place on the earth, so do not waste time, wastage of time means wastage of life. তো এর বঙ্গানুবাদ করলে একে একে তোমাদের আমি দেখিয়ে দিই একটি একটি জিনিসের মানে তোমাদের কি হবে। দেখো প্রথমে লেখা রয়েছে work is another name of life, comma এইটুকু এটা হয়ে যাবে কর্মজীবনের অপর নাম। তারপরে idle persons have no place on earth, idle মানে অলস বা কুড়ে, তো এটুকুর বঙ্গানুবাদ হয়ে যাচ্ছে এখান থেকে এইটুকু, অলস মানুষের পৃথিবীতে কোনো স্থান নেই। তারপরে so do not waste time, এটুকুর মানে হচ্ছে তাই সময়ের অপচয় বা সময় নষ্ট করবেন না। তারপরে লাস্টেরটা wastage of time means wastage of life, এটার মানে হচ্ছে তোমাদের সময়ের অপচয় মানে জীবনের অপচয়। তো এই হলো ছাত্রছাত্রীরা তোমাদের পর্ষদ থেকে যে টেস্ট পেপারটি স্কুল মারফত দেওয়া হয়েছে সেই টেস্ট পেপারের পেজ নম্বর 8 এবং বাংলার 4 নম্বর সেটের সমস্ত যে এসএকিউগুলি রয়েছে, ব্যাকরণ রয়েছে, তার পাশাপাশি 9-এর দাগে যে বঙ্গানুবাদ রয়েছে তার সমস্ত প্রশ্ন এবং উত্তর তোমাদের সঙ্গে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করো এবং বন্ধুদের সঙ্গে সাবস্ক্রাইব করো, এবং ডেসক্রিপশানে ফ্রি পিডিএফের কোডটি এই লিঙ্কটি দেওয়া রয়েছে এবং ভিডিওর মধ্যে আমি ফ্রি পিডিএফের কোডটিও বলেছি, সেই কোডটি দিয়েই ডেসক্রিপশানের লিঙ্কে ক্লিক করে যে পেজটি খুলবে সেখানে কোডটি লিখে রিকোয়েস্ট পাঠাবে। যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং কোডটি ঠিকঠাক লেখো, অবশ্যই 1 ঘন্টার মধ্যে তোমাদের এই ফ্রি পিডিএফের রিকোয়েস্ট কিন্তু অ্যাপ্রুভ করে নেওয়া হবে। তো বোঝা গেল আজকে ভিডিওতে এটুকুই ছিল। দেখা হচ্ছে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো।